আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ, তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, তেরোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা মাছ বাজারে। আজকে জানাবো ইলিশ মাছ সহ অন্যান্য দেশি প্রজাতি মাছের বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে মাছের বাজার দর। এই কাতলা কত করে কেজি?
কাতলা ছোটগুলো আপনার তিনশো আশি টাকা কেজি, আর বড়টা চারশো ষাট টাকা।
বড়টা চারশো ষাট। কয় কেজি আছে বড়টা?
সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। আর এই ছোট রুই?
ছোট রুই আপনার দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
চল্লিশ তিরিশ।
সিলভার দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা। দুইশো একশো আশি।
সিলভার কত? এই পাঙ্গাস
পাঙাশ দুইশো চল্লিশ হয়েছে।
দুইশো চল্লিশ। আর রুই কাতলা?
রুই কাতলা তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। এই বড় কাতলা তোলেন দিন দেখিলাম।
বড় মেলা ওজন, সাত আট কেজি ওজন।
এটা আট কেজি ওজন হবে?
তা তো হবে। এই দেখেন।
কত দাম?
ও তিনশো কুড়ি টাকা কেজি।
তিনশো কুড়ি।
হ্যাঁ।
কম নেই?
না, বাওড়ের মাছ একদম মনে করেন যে বাড়ি পর্যন্ত চলে যাবে।
বাড়ি পর্যন্তই তো যাবে, কিনলি না কিনলি তো আর যাবে না।
না কিন্তু যাবে।
কত করে?
তেলাপিয়া একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। মৃগেল কত করে? আড়াইশো টাকা কেজি। আরে তেলাপিয়া দুশো টাকা কেজি। রুই কত করে?
রুই আপনার এটা তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট। কয়টায় কেজি?
এটা একটাই।
দেড় কেজি, পাঁচ পোয়া কেজি।
আর মৃগেল দুশো।
দুশো বিশ টাকা কেজি।
তেলাপিয়া দুশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
ইলিশ কত? ছয়শো বিশ। এটা
ওইটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। কাতলা চারশো, ওখানে তিনশো টাকা করে বলছে বড়টা, সাত কেজি ওজন, সাত কেজি ওজন সাড়ে তিনশো টাকা করে।
কাতলা চারশো ষাট টাকা।
দাদা জিএল কত? তিনশো আর আড়াইশো। দাদা পাঁচ মিশালি কত? দুইশো কুড়ি। ট্যাংরা কত?
ও ট্যাংরা দিলাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। জিএল?
তিনশো ষাট।
আরে
ময়া দুইশো।
ময়া দুইশো।
পাকাল সাতশো পঞ্চাশ।
পাকা সাতশো পঞ্চাশ। পাকাল কত?
পাকাল ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর জিএল?
জিএল তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ। ভাই সেম ইলিশ কত করে?
ওইটা আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো। আর এটা?
এটা ইলিশ মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। এইটা কি মাছ?
এটা ইলশে গুড়ি মাছ, এটা ষাট টাকা কেজি।
ইলশে গুড়ি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
পাঙাশ কত?
একশো সত্তর। আর এটা
সিলভার একশো চল্লিশ।
তেলাপিয়া দুইশো টাকা কেজি। দাদা দুইশো টাকা। আর এই পেতাড়ি পেতাড়ি কেতাড়ি মাছ দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
দাদা মিনার কত করে?
এটা দুইশো চল্লিশ টাকা কেজি হবে।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এগুলো কত করে?
গ্লাস কাপ হবে না তিনশো ষাট টাকা কেজি,
তিনশো ষাট টাকা কেজি।
ছয় কেজি সাত কেজি করে ওজন।
আর এটা
এটা রুই মাছ, রুই মাছ হবে না তিনশো টাকা।
রুই কত? তিনশো টাকা কেজি। সিলভার
সিলভার এটা দুশো টাকা কেজি হবে।
দুশো টাকা করে। দাদা ইলিশ কত করে আজকে? এটা ছয়শো। আর এটা আটশো পঞ্চাশ। দাদা বড়টা কত? দুই হাজার, এক কেজি করে। কম আছে? তাই হোক কমই হোক। রুই মাছ কত করে? দুইশো টাকা। আর তেলাপিয়া একশো আশি।